নজর রাখবো পরবর্তী সংবাদে। বামপন্থী তিনটি যুব সংগঠনের উদ্যোগে কার্যত ধর্মনগরে আজ একটি বিক্ষোভ মিছিল করা হয়েছে। মূলত এই বিক্ষোভ মিছিল শনিবার দুপুরে বামপন্থী তিনটি যুব সংগঠনের ডাকে ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে এক প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। এদিন মিছিলটি ধর্মনগরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় দলীয় অফিসে এসে সমাপ্ত হয়। উল্লেখ্য, বামপন্থী ছাত্র যুব সংগঠন সহ তাদের অন্যান্য শাখা সংগঠন পূর্বেই সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিয়েছিলেন যে আগামী পনেরোই জুলাই পর্যন্ত তাদের রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামবে তারা। তারই অঙ্গ হিসেবে এদিন ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে এক সুবিশাল বিক্ষোভ মিছিল ধর্মনগরের বিভিন্ন এলাকা পরিদর্শন করে। এতে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শান্তনু দেব, ভারতের গণতান্ত্রিক ফেডারেশনের ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অর্জুন নাথ সহ অন্যান্য যুবকর্মীরা। বিষয় কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকে আমরা আমাদের ধর্মনগর মহকুমার শহরে আমরা ইতিমধ্যে সমস্ত ছাত্র যুবক মিছিলে আমরা মিলিত হয়েছি। আমাদের এই মিছিলের মূল উদ্দেশ্যটা হচ্ছে, আমরা লক্ষ্য করতে পারছি যে আজকে এই যে আমাদের ত্রিপুরা রাজ্যটা চলছে, বিজেপির শাসন চলছে, যে বিজেপি সরকার ডাবল ইঞ্জিনের সরকার বলে মানুষকে বিভিন্ন ধরনের প্রলোভন দিয়ে যাচ্ছেন, যুবকদের প্রলোভন দিচ্ছেন যে কেন্দ্রে বিজেপি সরকার চলছে এবং রাজ্যে বিজেপি সরকার আছে, ফলে এই আমাদের রাজ্যের মধ্যে যে বেকার যুবক যুবতীরা রয়েছেন, সেই বেকার যুবক যুবতীদের কাজের জন্য, চাকরির জন্য কোনো চিন্তা করতে হবে না। কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা দপ্তরে হাজার হাজার শূন্যপদ থাকা সত্ত্বেও এই রাজ্যের বিজেপি সরকার কোনো নিয়োগ করছে না। আমরা দেখলাম গত প্রায় দুই বছর আগে জেআরবিটির পরীক্ষা হলো, সেই জেআরবিটির ফল এখনো সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়নি এবং তাদের অফারও দেওয়া হয়নি। এইভাবে প্রত্যেকটা দপ্তরে আমরা দেখছি শূন্যপদ পড়ে আছে এবং গোটা দেশের মধ্যে যে বেকারদের যে অবস্থা বর্তমানে চলছে, সেই বেকাররা কোথায় যাবেন? আজকে এই দেশের মধ্যে কাজের জন্য বেকাররা তন্ন তন্ন করে খুঁজছেন। আমাদের ত্রিপুরা রাজ্যের অনেক বেকাররা হচ্ছেন, এই দেশ ছাড়া হচ্ছেন। আজকে পড়াশোনা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এদিন মূলত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নেতৃত্বরা জানান, রাজ্যে দু হাজার আঠারো সালে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল বিজেপি সরকার। তারা কোনো প্রতিশ্রুতি পালন করতে পারেনি। বিশেষ করে বেকারদের কর্মসংস্থান, বিভিন্ন দপ্তরে শূন্য পদ থাকা সত্ত্বেও যুবক যুবতীদের কোনো চাকরি দিচ্ছে না বর্তমান বিজেপি সরকার। এই নিয়ে এক প্রকার ক্ষোভ উগরে দেন এবং একই সঙ্গে বিভিন্ন দাবি দাওয়া তোলেন আজ ডিওয়াইএফআই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।